হাই প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে রেসিপি নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো সিম দিয়ে, আলু দিয়ে আর পাংগাস মাছ রান্না করব। এই যে এখানে আমি পাংগাস মাছ নিয়েছি চার পিস। এখন এখানে আমি হলুদ লবণ মেখে নিচ্ছি, এই যে হলুদ গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে। এখানে কিছুটা মরিচের গুঁড়াও দিয়েছি ভাজার জন্য। চুলো একটা ফ্রাই বসে এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এই যে মাছটা। তেলটা যখন গরম হয়ে আসবে, এই দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে মাছ ভেজে নিয়েছি সেটা দিয়ে তেলটা দিয়ে আর কিছুটা পেস্টটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে পানি আর বাকি মশলা। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণটা দিয়ে ভালো মতো মশলাটা কিন্তু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আলু আর সিমটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো মতন কষিয়ে নেবো কিন্তু। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে পরিমাণ পানি দিয়ে নিলাম, ঝোলের পানিটা দিয়ে মাছ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু আমি গোল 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 কেটে নিয়েছি, দেখতে খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে কেটে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে, মাছটা রান্না করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন উঠানের আগে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও দিতে পারেন, আমার ধনে পাতা ছিল না তার জন্য আমি জিরাটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছটা রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।